গাজীপুরের পুবাইলের কামারগাঁও এলাকায় চলাচলের রাস্তার দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয় বাসিন্দারা। রবিবার সকালে মীরের বাজার বাইপাস চৌরাস্তায় নারী, শিশু ও শিক্ষার্থীদের অংশগ্রহণে এই কর্মসূচি হয়। মানববন্ধনে বক্তারা জানান, প্রভাবশালী মেজবাউদ্দিন রাতের আঁধারে ত্রিশ বছরের পুরনো পায়ে হাঁটার রাস্তা বন্ধ করে দিয়েছেন। তাদের দাবি, রাস্তা চাইতেই এখন চাঁদাবাজি ও মাদকের মিথ্যা অভিযোগে হেনস্থা করা যাচ্ছে এলাকাবাসীকে। মানবিক আবেদনেও কাজ না হওয়ায় দ্রুত সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আমরা চাইতে গেছি রাস্তা, আমাদের চাঁদাবাজ বানাইলো, আমাদের মাদক ব্যবসায়ী বানাইলো।
দিন এনে দিন খায়, তাদের বিরুদ্ধে কেন চাঁদাবাজি, মাদকের অভিযোগ তুললো এবং এই অভিযোগটি কেন প্রচার করলো?
আমাদের দাবি, আমাদের মামলা অভিযোগ প্রত্যাহার করুক, আমাদের রাস্তাটা উন্মুক্ত করে দিক।
এখন তারা রাস্তা দিবে না, রাতের অন্ধকারে তারা করছে কি খুঁটি কেটে কেটে ওয়াল করছে।
তাই আমরা মহিলারা মিলে ওই রাস্তাটা ওয়ালটা ভাঙলাম। তারপরে এখন আমার তিন ছেলের নামে ওরা কেন মামলা দিল চাঁদাবাজি?
ওনারা এখানকার রাস্তা বন্ধ করে দিয়ে আমার আমার ভাইদের নামে ওনারা মিথ্যে মামলা দিছে।